হুজুর, ভারত পাকিস্তানে কোনো ডাক্তার আমার রোগ ধরতে পারে না গো। অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক আমারে দিল, ডাক্তার বোর্ড বসে আমার চিকিৎসা করলো, রোগ ভালো করতে পারে না। আমি ডাক্তারকে বলেছি, ডাক্তার তোমরা আমাদের রোগ ধরতে না পারলো, আমি আমার রোগ ধরে ফেলছি। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে। কেমনে? কই হুজুর, আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান। আমার জন্মের কিছুদিন পরে আব্বা মারা গেছে। মা কষ্ট করে করে মানুষের বাড়িতে কাম কইরা কইরা আমাকে পড়ালেখা করাইছে। আমি যখন একটু বড় হয়েছি, কলেজে উঠছি, সুন্দরী একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে। এক পর্যায়ে আমি মেয়েটারে বিয়ে করে ফেলেছি। সে ছিল অনেক ধনীর মেয়ে। আমার মা কইছে, বাজান রে, এত বড় ধনীর মেয়ে তুই বউ বানায় আনছ, আমি একজন গরিব মা, আমি মাকে হয়তো মা কইয়া ডাকবে না। আমি বলছি, মা তুমি টেনশন করো না, আমি বুঝে শুনে তারে আনছি, মা তোমার খেদমত করব। কিন্তু আমার মা বারবার কইছিল, বাজার ধনীর মেয়ে গরিবের মারে মা ডাকতো না। হুজুর, কিছুদিন পর এমনই হলো, মা যেমন ধারণা করেছে এমনই হয়েছে গো। অফিস থেকে আসলে পরে আমার মার বিরুদ্ধে আমার নালিশ শোনায়। আমি একদিন দুই দিন কথা শুনি নাই, কিন্তু চতুর্থ দিন যখন আমার মার বিরুদ্ধে আমার বারবার কানে কানে শুধু মার বিরুদ্ধে কথা কয়, আমি তো প্রেম করে ভালোবেসে তারে বিয়ে করছি, তার প্রতি দুর্বল, এটাই ছিল আমার অপরাধ, এটাই ছিল আমার ভুল। এই মহব্বতের টানে পইরা আমি মার রুমে ঢুইকা মারে বকাবকি শুরু করছি। একটা পর্যায়ে আমি মার গায়ে হাত উঠায় ফেলছি। যেই মাত্র আমি মারে মারছি, তখনই মা চিৎকার দিয়া কয়, বাজান রে, আজকে বউয়ের কথায় তুই আমি মারে মারলে, ঠিক আছে, যে হাতটা দিয়ে তুই আমারে মারছো, এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি। তোর জন্মের কিছুদিন পরে তোর বাপ মারা গেছে, আমার মা বাবা আমার অন্যত্র বিয়া দিতে চাইছে, আমি যাই নাই, শুধু তোর চেহারার দিকে তাকায়া আমি বলেছি, বাবা আমি না আর বিয়ে বসবো না, আল্লাহ আমাকে একটা মানিক দিছে, আমি আমার মানিকের চেহারা দেখে জীবন যৌবন কাটায় দেব। আজকে তুই যেই হাত মা চুমায় চুমায় বড় করলাম, ওই হাত দিয়ে বুঝি তুই মারে মারছ, ঠিক আছে, আল্লাহ যেন তোর এই হাতটা ফসায় দেয়। নাউজুবিল্লাহ, জোরে কর। যেই মাত্র মা এই বদদোয়া দিছে, আল্লাহ যেন তোর হাত ফসায় দেয়। যুবক কয়, হুজুর আমি টের পাইছি আমার পায়ের জমিন কাইপে উঠছে।
আমি তখনই বুঝে গেছি আমার মার বদদোয়া কবুল হয়ে গেছে, মার বদদোয়া কবুল হয়ে গেছে। কিছুদিন পরে আমি দেখলাম এই হাতের মধ্যে ফোড়া দেখা দিছে, ফোড়া, এই ফোড়া থেকে ফসা শুরু হয়েছে। ডাক্তার দেখাইলাম, অ্যান্টিবায়োটিক, হাই অ্যান্টিবায়োটিক দিল, কিন্তু এই ফসা আর ভালো হয় না। একে একে অনেক ডাক্তার দেখাইলাম, কেউ রোগ ধরতে পারে না। এইবার আমি বলে ফেলেছি, ডাক্তার তোমরা আমার রোগ ধরতে পারবে না, ফসা খালি উপরের দিকে উঠতেছে, পুরা হাত ফসাই লিতেছে। আমি বলেছি, ডাক্তার তোমরা আমার রোগ ধরতে পারবা না, কিন্তু আমি আমার রোগ ধরে ফেলছি। আমার রোগ হলো আসমানে আগুন লাগছে আমার শেরপুর, হগল ডাক্তারে ফানি দেয় ফরিদপুর, জীবনে কোনোদিন শেরপুরের আগুন নিভত না। আমি আমার মার বদদোয়ার শিকার, মারে কষ্ট দিছি, এই হাত দিয়ে মারে মারছিলাম, যার কারণে আমার এই হাত পচা যাইতেছে। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপি মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মহব্বতের সাথে একটু সময় জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা নবী একদিন আল্লাহর আল্লাহ জান্নাতে আমার দোস্ত কেডা হইব? আল্লাহ কয় বাজারের এক কসাই। মুসা নবীকে আল্লাহ এটি কি কইছো, কসাই আমার জান্নাতে দোস্ত হইব? বলে হ। মুসা নবীকে আল্লাহ কি আমল করছে এমন কসাই জান্নাতে আমার বন্ধু হইব, একটু আমলটা কও না। আল্লাহ কয় আমি কইতাম না, তুমি কে খুঁজে বাইর করো কি আমল করছে। মুসা নবীর ঠিকানা লইয়া গেছেন কসাইয়ের বাড়ি। গিয়া দেখুন বাজারও ঘুষ বেছে। মুসা নবী ডাক দিয়ে জিগাইন, ভাই আপনার নাম? বলে অমুক। নামে নামে নাম মিলে গেছি গিয়া। মুসা নবী বুঝছেন যে এই বেটাই জান্নাতে তার দোস্ত হইব। তার পরিচয় দিলেন না। মুসা নবী নিজের পরিচয় না দিয়া কইতেছেন, ভাই আমি আপনার বাড়িতে আজকে মেহমান হইতাম, আমারে আপনি মেহমানদারি করবেন? কোনো অসুবিধা নেই, আপনি একজন মুসাফির মানুষ, আপনি আমার বাড়ি মেহমান হইবা, এটা আমার লাগে খুশ নসিব। মেহমান হইলে পরে আল্লাহ রসুল কয়, মান আরাদা আন ইয়াবসুতা রিজকা ফালইউকরিম দাইফা, তোমরা যদি চাও রিজিকের মাঝে বরকত বাড়তো তাইলে বেশি বেশি মেহমানদারি করো। আমরা দেখি মেহমান আইয়া কমাই যায়, কিন্তু আল্লাহ রসুল কোন মেহমান আইলে বাড়াইয়া দেয়া যায়। তাহলে আমরারটা ঠিক না নবীরটা ঠিক? তো না লাগে আমরার দেখা ঠিক না নবীর দেখা ঠিক? এবার মুসা নবী তার বাড়িতে গেছেন, সে দেখুন লোকটা গড় ঢুকে বোর দ্বারাও গেছে না, বাচ্চা কাচ্চার দ্বারাও গেছে না, যে রুমটার মাঝে তার বুড়া মা শুয়ে রইছেন, একবারে বুড়া হইতে হইতে একবারে বেখা হয়ে গেছে। ওই মার রুমে ঢুকিয়া মারে গিয়ে ওই আস্তে করে কুলো লইছে, কুলো লইয়া আতের মাঝে তার খাওয়া না ছিল, এই তুলাইয়া তুলাইয়া মারে খানা খাওয়াইতেছে। শিশুকালে মায় যেভাবে আমরারে খাওয়ায়, এইভাবে তার মারে সে তুলায় তুলে খাওয়াইতেছে। মুসা নবী দেখতেছেন তার ছোট্ট দুইটা বালক, ছোট্ট দুইটা সন্তান বাবার পা পইরা কামতেছে, ফাও পইরা কয়, আব্বা সারাদিন কিছু খাই নেই, আব্বা সারাদিন কিছু খাই নেই, আব্বা আমাদেরকে খাওয়ান দাও। পেটের ক্ষুধা অস্থির, আর সহ্য হয় না, আব্বা তুমি আমরা খাওয়ান দাও। কিন্তু বাপে কইতেছে, বাজান একটু ধৈর্য ধরো। সন্তানের চোখের পানি মুইসা দেয়, আদর করে চুমা দেয়, তবুও খাওয়ান দেয় না, বাচ্চারা খাওয়ান দেয় না। না দিয়া কয় একটু অপেক্ষা করো, আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায় নেই।
আরো আসতে কোন সুবহানাল্লাহ। বোঝা যায় আপনাদের কুলাউড়া দুনিয়া সব জুরির সবে ইদাত আমল করে। হ্যাঁ? আমরা গড় ঢুকিয়া কমলাটা থাকলে কমলাটা বাচ্চারা তো আগে দিই, মারা তো না। কিন্তু এই কমলাটা যদি তুমি তোমার মার হাতে দিতাই, মার দিলটা খুশি হয়ে যেত। আর মা কিন্তু নিজে কমলা খাইতো না, কমলা সোলাইয়া সবার আগে তোমার বাচ্চারই খাওয়াইত। তুমি যে বাচ্চারা খাওয়াইবার কথা ছিল, এই বাচ্চাই খাইব, কিন্তু হাতে দাও মা। রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন। আল্লাহকে দোস্ত কইয়া দাও, তার মার হাতে কমলা দেওয়ার কারণে মার দিলটা যে খুশি হইছে, সাথে সাথে আমি আরশের মালিক খুশি হয়ে গেছি, আমি আল্লাহ তার উপর খুশি হয়ে গেছি। কারণ বাপ মারে যে খুশি করে আল্লাহ তার উপর খুশি হয়ে যায়, আর বাপ মারে যে কষ্ট দেয় আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায়। সারা দুনিয়ার মানুষ তার উপরে যদি খুশি থাকে আল্লাহ খুশি হবে না, যদি বাপ মা খুশ না থাকে। কথাটা বুঝে আসছে? তুমি দুনিয়ার সব মানুষ খুশি করে চলতেছো, কিন্তু মার কলিজায় ব্যথা দেও, বাপরে দমক দিয়ে কথা কও, মনে রাখবা জিন্দিগিতে আল্লাহ তোমার উপর খুশি হবে না। আর আল্লাহ তোমার উপর খুশি না হওয়ার অর্থ হইল বিপদ কোন সময় আইব হইয়াই তো, ঠিক না নি? খাইবার টাইম পাইতায় না যখন বিপদ আইব। আর যদি মা বাবার দোয়া থাকে বিপদ আইলেও আল্লাহ কাটতে দিলে। এটা হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, দুনিয়ার এক নম্বর ফায়দা, যেই সন্তান বাপ মারে খুশি করে চলবো, তার যদি কোনো কপাল ও বিপদ লেখাও থাকে, তকদিরও লেখা আছে গাড়ি অ্যাক্সিডেন্টে, তকদিরও লেখা আছে হাত ভেঙে যাওয়ার, তকদিরও লেখা আছে পাও ভেঙে যাইবার, কিন্তু বাপ মার দোয়ার কারণে আল্লাহ এই তকদিরের লেখাটারও আল্লাহ কাটতে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আর যদি বাপ মার বদদোয়া থাকে, টাটা ফরবার কথা নাই, তোমার উপর পড়বে। অ্যাক্সিডেন্টে ভাও ভাঙবার কথা না, ভাঙবো তোমারই, আর কেউ ভাঙতো না। পরীক্ষা ভালো রেজাল্ট চাও, চাকরিতে প্রমোশন চাও, বিদেশে যেতে চাও, দুনিয়ার বাতি জ্বালাইতে চাও, বাপ মা তোমার জীবনে পাওয়ার হাউস। এখান থেকে লাইন ওকে করো, আল্লাহ জিন্দিগির বাতি জ্বালায় দেবে। লাইট এখানে লাগাইছি, কারেন্টের সাথে যদি পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করা না হয় তাহলে কি বাতি জ্বলবো? আওয়াজটা খুব সুন্দর হইতেছে মাইকের, জানি না কার মাইক, মনির হোসেন, মনির মাইক না, সুন্দর মাশাআল্লাহ, সাউন্ডটা সুন্দর, বেশি কষ্ট হয় না। এই যে মাইকটা এখানে যে আমরা লাইট লাগাইলাম, যদি কারেন্টের সাথে ওকে করা হয় তবে লাইট জ্বলবে, ঠিক না? যদি লাইন কাটা থাকে লাইট জ্বলবো? আপনি লাইন কাটা কারেন্টের, আপনি এখানে স্ক্রু ড্রাইভার লইয়া খালি গুতা গুতি গুতা গুতি করতেছেন, হিবা একবার গুতা দেন, হিবা একবার গুতা দেন, একজনের জায়গা তিনজন, পাঁচজনের জায়গা 10 জন আইয়া আপনি খালি লাইটই গুতান, কিন্তু জ্বলাইতে পারবেন না। ভালো করে বুঝছো, কোনো দিকে তাকাও।
এই যে আমার আপনার জিন্দিগিতে আল্লাহ কিছু লাইট লাগাই দিছে, জ্বালাই দিছে। এবার আল্লাহ কইছে, বাপ মা তোমার জীবনে পাওয়ার হাউস, ওখান থেকে যদি লাইন ওকে করো জিন্দিগির বাতি আমি আল্লাহ জ্বালাই দিব। আর যদি লাইন ওকে না থাকে, কাটা থাকে, তুমি দোকানদারি করবা, মাঝে মাঝে চাউল বেচবা, মাঝে মাঝে আটা বেচবা, কোনো সময় ওই গরু বেচবা, কোনো সময় এই দুনিয়া ওইটাই হচ্ছে সব লাইট লইয়া খালি স্ক্রু ড্রাইভার দিয়ে তুমি ইবা হিবা খালি ঘুরাইতেছো, বাতি জ্বালাইবার লাগে, বাতি তো আর জ্বলে না। ঠিক না নিজের বাতি জ্বলে না। লন্ডন আমেরিকা যাইবার লাগি ঢাকায় আর সিলেটে খালি লেফট রাইট মানে স্ক্রু ড্রাইভার লইয়া খালি গুতাও তুমি দূর আর কুস্তা না। লাইন কিন্তু কাটা, লাইন কাটা, লাইন ওকে করো, বাতি আল্লাহ জ্বালাইবে, ঠিক কিনা? আরেকটা লাইন হইল এলাকার মুরব্বী, সমাজের মুরব্বী যারা আছে তাদের দোয়া নিও। যুবক, মুরব্বীদের একসাথে বেয়াদবি করো না, মুরব্বীদের দোয়া নিবায় আল্লাহ তোমার জিন্দিগির লাইটের কানেকশন আল্লাহ জ্বালাই দিবে। আরেকটা জায়গা হইল উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম যারা আছে তাদের দোয়া নিও, আল্লাহওয়ালাদের দোয়া নিও, তখন তোমার জিন্দিগির বাতি আল্লাহ জ্বালাই দিবে। এই তিনটে জায়গা হলো মানুষের জীবনের পাওয়ার হাউস। এই তিন জায়গার কোনো জায়গায় যদি কেউ বেয়াদবি করে রাখো, জিন্দিগিতে ঘুরতায় পারবা ফঙ্কিরাজের মতো, শস্য ফুল দেখবাই, খালি শস্য ফুল দেখবাই, কামিয়াবি দেখবা না, চোখে দান্দা দেখবা, দেখবা সব হাতের কাছে, ধরতে পাইতাই না, ঠিক না নি? ধরতে পাইতাই না। এই তিন জায়গা ঠিক রাখো, ভালো করে বললাম। বাপ মা, এলাকার মুরব্বী, এলাকা না খালি মুরব্বী মানুষ দেখলেই সম্মান করবা, শ্রদ্ধা করবা, সালাম দিবা, বিয়াদবি করবা না, পারলে তার একটু সাহায্য করবা। আর উলামায়ে কেরাম দেখলে ভক্তির সাথে সালাম কালাম দিবা। এই তিন জায়গা থেকে দোয়া আসবে তোমার জন্য, আল্লাহ জিন্দেগির সামনের কোনো ঘাটে তোমার আটকাবে না, সব ঘাট আল্লাহ পার করে দেবে। পিয়ারে হাত দিল। মুসা নবী কয়, ভাই এই ছোট দুইটা বাচ্চা কার? এই কসাই বেটা কয় আমার। তোমার নিজের নি? বলে হ্যাঁ নিজের। বাচ্চাগুলা কানতে কানতে ফাও ফুরে গেছে, একটু মায়া হইল না, বাচ্চাগুলার খাওয়াইছো না, মারে খাওয়াইতেছো? বলে হ্যাঁ, আমি আমার মারে আগে খাওয়াই, তারপরে নিজেরা খাই। মারে আগে খাওয়াই, তারপরে নিজেরা খাই। মুসা নবী কয়, এটা কত বছর যাবত আমল করো, কতদিন যাবত? 40 বছর। আরো আসতে কইছিল, কতদিন যাবত? 40 বছর। এজন্য বলি, শীতের কাপড় নিজেরটা আগে কিনবো না, বাপ মারটা আগে কিনবো। ওষুধ লাগে নিজেরটা আগে না, ভোটটাও আগে না, বাপ মারটা আগে কিনবো।
মার ফানটা আগে কিনো, এরপরে নিজের জিনিস কিনো। মারটা আগে কিনো, বাবারটা আগে কিনো, এটা আল্লাহর নির্দেশ। ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইর ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ কো বন্ধু, মানুষ টাকা পয়সা কোন জায়গায় খরচ করবো এটা তোমারে জিগায়, জবাব তুমি দিও না, আমি আল্লাহ জবাব দিতেছি। এক নম্বরে কও, তার টাকা তার পয়সা সবার আগে বাপ মার জন্য খরচ করতে হবে। তাহলে আমার বেতনের টাকা, আমার ব্যবসার টাকা, আমার প্রবাসের টাকা, আমার যে কোনো হালাল উপায়ের টাকা নিজের জন্য আগে খরচ হবে না বাপ মার জন্য? মুসা নবী কয় 40 বছর যাবত। বলে হ। তোমার মা জানি কি দোয়া করলো আমি বুঝলাম না, কি দোয়া করছে তোমার মা? যখন কইম আমার আম্মা সারা জীবন ধরেই দুইটা দোয়া করে। কয়টা দোয়া করে? একটা দোয়া কবুল হয়ে গেছে, আমি পেয়ে গেছি। আরেকটা দোয়া কেমনে কবুল হইব আমার বুঝে পড়ে না। মুসা নবী তার পরিচয় তো তিনি দিলেন না, তিনি যে মুসা। বলতেছে কি দোয়া করেছে মায়? কয় একটা দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানরে তুমি দুনিয়াতে অভাব দিও না। আমি ছোট্ট ছোট্ট একটা ব্যবসা করি, কসাই ব্যবসা করি, গোশত কাটি, গোশত বেশি, কিন্তু আমার জীবনে কোনো অভাব নাই গো ভাই, কোনো অভাব নাই, বড় আমি সুখী। কয় ঠিক আছে, এটা তো পাইছি। আরেকটা দোয়া তোমার মা কি করে? কই এই দোয়াটা শুনলে তুমিও আসবা। মুসা নবী কয় কি দোয়া? কয় মা কয় আল্লাহ আমার সন্তানরে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায় দিও। এটা মা কেমনে কয় আমার বুঝে পড়ে না, আমি একটা সাধারণ কসাই মানুষ, আর মা দোয়া করে মুসা নবীর সাথে আমি জান্নাতে থাকতাম। আমার মা সারা জীবন ধরেই দোয়া করতেছে, আমি বুঝছি এটা কেমনে হইব। মুসা নবীর সাথে সাথে টান দিয়ে বুকে নিয়ে নিছে, বুকে নিয়ে কান্দের কয় আয় ভাই বুকে আয়, আয় আমার বুকে আয়। তোমার মার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিছে। আমি মুসা পয়গম্বর আল্লাহর কাছে প্রশ্ন করেছিলাম, মালিক জান্নাতে আমার বন্ধু কেডা হইব? আল্লাহ তোমার ঠিকানায় আমারে পাঠায় দিছে। কোন আমলের কারণে এটাও মালিকে কয় নাই, কইছে আমি খুঁজা বাইর করতাম, বাইরে আমি পেয়ে গেছি। এই মার দোয়ার কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাতে আমার বন্ধু বানায় দিছে। আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তাহলে দেখছেন একটা ঘটনা কইছি, মার বদদোয়ার কারণে দুনিয়াতে নগদ আত হচ্ছে গেছি গিয়া। আরেকটা ঘটনা কইলাম, মার দোয়ার কারণে আল্লাহ জান্নাত নবীর বন্ধু বানাই দিছে। তাইলে এই দুনিয়াতে বাপ মার দোয়া নেওয়ার দরকার আছে নি না নাই? কারা কারা রাজি আছে একটু হাত উঠে আল্লাহরে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলো আমিন, আরো জোরে হো আমিন।
এজন্য রজব মাস প্রতিজ্ঞা করো, নামাজ পাইছি আমরা এই মাসও, আমরা জিন্দিগিতে আর নামাজ ছাড়তাম না। আল্লাহর কাছে ওয়াদা করো, আল্লাহ জানি না কত যুবক যৌবনে নামাজ না পড়ে কবরে গেছে, ফরমু ফরমু কই আর ফরা হইছে না, কিন্তু আমরা নিয়ত করতাম আল্লাহ আর নামাজ ছাড়তাম না, আল্লাহ তুমি আমাদেরকে মরণ পর্যন্ত পাক্কা নামাজি বানায়া রাখো। আর অতীতে যে নামাজগুলা কাজা হইছে কাজা করতাম, পারতাম না। নামাজের পরে হাত উঠাইছি, দোয়ার মাঝে বাপ মার কথা কেউ বলতাম না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা আল্লাহ নিজে শিখাইছে। আল্লাহ কইছে তোমরা যারা বাপ মার লাগি দোয়া করবায় কেমনে করতায় আমি শিখাইয়া দিই, ইবায় দোয়া করো, দোয়া কবুল করবো কেডায়? যিনি কবুল করবো এনে যদি দোয়া শিখাইয়া দেয় তাইলে কিতা বুঝেন, ইবায় দোয়া করলে দোয়া কবুল হইব তো? মামা তুই না দি ফ্যাক্টরির মালিকে আপনারা চাকরি দিব, 1000 মানুষ চাকরির লাগে আইছে, মালিকে যদি আপনারা ডাক দিয়ে আলাদা একটা রুমনিয়া কয় আমার কাছেই তো চাকরি, তে আমার কাছেই তো সবাই দরখাস্ত লিখবো, তোমারে আমার বড় মায়া লাগছে, ইবাই আমার কাছে দরখাস্ত লিখবো। মালিকে যদি দরখাস্ত আপনারে শিকাইয়া দেয় কিতা বুঝেন, আর কেউ চাকরি হইব না আপনারটা হইব? মাতো না ভাই। এই জন্য আল্লাহ কয় আমার কাছে দোয়া করবা তো ইবাই দোয়া করো। তো কি বোঝা যায়, ইবা দোয়া করলেই কবুল। এই জন্য এই দোয়াটা আমরা নমাজের বাইরে সবসময় বাপ মার লাগি করতাম। যাদের বাপ মা কবরে চলে গেছে তাদের জন্য একটা আমল দেই। জানি না আপনি বাপ মার জন্য কতটুকু করছেন, কতটুকু সুখ দিছেন আর কতটুকু কষ্ট দিছেন। রসুল বলেছেন আবু দাউদ শরীফের riwayat, মান জারা কাবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমাআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার দিন যদি কোনো সন্তান বাপ মার কবর জিয়ারত করে, এই জিয়ারতের উসিলায় আল্লাহ এই সন্তানরাও মাফ করে, তার বাপ মারও মাফ করে। জুম্মার দিন কবর জিয়ারত সহজ না কঠিন? কঠিন না সহজ? কারা কারা জুম্মার দিন কবর জিয়ারত করব? দাদা দাদির কবর, বাপ মার কবর, আত্মীয় স্বজনের কবর, জুম্মার দিন কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ।